আপনি এই এই পাশে লক দিলে তাহলে চলে রোলিং। হ্যাঁ, শুধু থাম্বনেল এটা।
তো এটা আমি তো এটা
আচ্ছা ভাইয়া, এই যে এই ডোরটার আমরা দেখলাম হলো কয়টা কালার?
এটার পাবেন আপনারা দুইটা কালার, প্রত্যেকটা ডোরের দুইটা করে কালার পাচ্ছেন, ডিজাইন পাচ্ছেন।
কালার, আচ্ছা, ডিজাইন পাচ্ছি
আর প্রাইসটা তো আমরা বলেই দিলাম।
বলেই দিয়েছি, তারপর আরেকবার বলে দেন। হ্যাঁ
আরেকবার প্রাইস আড়াই ফিট সাত ফিট আঠারো হাজার পাঁচশো ফিক্সড প্রাইস,
হ্যাঁ, আর যদি আমরা এক্সট্রা ডিজাইন অ্যাড করি তাহলে এক হাজার টাকা অ্যাড হয়।
এক হাজার টাকা অ্যাড হবে। এক্সট্রা ডিজাইন বলতে এটাকে আমরা বোঝানো হয়েছে, যেমন ব্যাক সাইডে এই ধরনের ডিজাইন অ্যাড করে এক্সট্রা এক হাজার টাকা অ্যাড
ইউনিটে ক্যাপ
অ্যাড হয়।
হবে।
দাও।
এই আর কিছু না। তো আমরা অনেকক্ষণ পর্যন্ত আমাদের দর্শক যারা আছে, ভিডিওটা যারা দেখবে তাদের অনেক সময় নষ্ট করলাম, অ্যাকচুয়ালি সরি। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের উপকার আসবে। অবশ্যই অরিজিনাল প্রোডাক্ট কিনবেন, টেম্পার লেখা দেখে কিনবেন, যেহেতু আপনাদের বাসায় ছোটো বাচ্চা থাকতেই পারে। এই যে এখানে টেম্পার লোগো আছে, টেম্পার লোগোটা দেখে আইডেন্টিফাই করে কিনবেন। আমাদের ডোরগুলো আপনার বাসায় যাওয়া পর্যন্ত, লাগানো পর্যন্ত এক পিস ডোর যদি ভাঙে উইদাউট চার্জে রিপ্লেস। আপনারা হতাশ হবেন না, এসএ ডোর কথা দিচ্ছে, আপনাদের কষ্টের টাকা এসএ ডোর নেবে, আপনাকে শ্রেষ্ঠ একটা পণ্য দিবে।
আচ্ছা ভাই, এখন আমরা আর কি দেখবো?
তো এখন আমাদের সর্বশেষ ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানা লোকেশন আছে একশো পঁয়তাল্লিশ সেনপাড়া আল হেলাল হাসপাতালের বিপরীত মেট্রো রেল দুশো পঁয়ষট্টি পিলার এসএ ডোর সেন্টার অবস্থিত।
ইউনিটে কি ইউনিটে
গুগল ম্যাপ সার্চ দিলে এসএ ডোর লিখে পেয়ে যাবেন। আর এসএ ডোর নামে একটা ইউটিউব চ্যানেল আছে, পেজ আছে, সেখানেও আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে,
শেষ করে এখন আমরা শুধু থাম্বনেলটা নিয়ে নেন, শুধু উপরে একটা থাম্বনেল দিবেন তো,
স্যাম্পল দিবে আর আমাদের ভিডিও পুরো ভিডিওতে আপনার অ্যাড্রেস দেওয়া থাকবে, অ্যাড্রেস নিচে দেওয়া থাকবে।
হ্যাঁ অ্যাড্রেসটা একটা থাম্বনেল নেন।